পড়ান মাঝি হাঁক দিয়েছে রাম বসু অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে বৃষ্টি থেমে গেছে অনেকক্ষণ ফুটো চাল দিয়ে আর জল গড়িয়ে পড়বে না খোকাকে শুইয়ে দাও খোকাকে শুইয়ে দাও তোমার বুকের ওম থেকে নামিয়ে ওই শুকনো জায়গাটায় শুইয়ে দাও গায়ের ওই কাঁথাটা টেনে দাও অনেকক্ষণ বৃষ্টি থেমে গেছে মেঘের পাশ দিয়ে কেমন সরু চাঁদ উঠেছে তোমার ভুরুর মতো সরু চাঁদ তোমার চুলের মতো কালো আকাশে বর্ষার ঘোলা জল মাঠ ভাসিয়ে নদীতে মিশে গেছে কুমোর পাড়ার বাঁশের সাঁকোটা ভেঙে গেছে বোধহয় বোধহয় ভেসে গেছে জলের তোড়ে অভাবের টানে যেমন আমাদের আনন্দ ভেসে যায় নলবনের ধার দিয়ে পান বরজের পাশ দিয়ে গঞ্জের স্টিমারের আলো আলো পড়েছে ঘোলা জলে রাম ধনুর মতো এই রাত্রির বেলা ধান ভাসিয়ে জল গড়ায় নদীতে স্টিমারের তলায় আমাদের কপালের মতো আমাদের পেটে তো ভাত নেই পরনের কাপড় নেই খোকার মুখে দুধও তো নেই এক ফোঁটাও তবু কেন এই গঞ্জ হাসিতে উছলে ওঠে তবু কেন এই স্টিমার শস্যতে ভরে ওঠে আমাদের অভাবের নদীর উপর দিয়ে কেন ওরা সব কি গুড়িয়ে যায় শোনো বাইরে এসো বাঁকের মুখে পড়ান মাছি হাঁক দিয়েছে শোনো বাইরে এসো ধান বোঝায় নৌকা রাতারাতি পেরিয়ে যায় বুঝি খোকাকে শুইয়ে দাও বিন্দার বউ শাঁখে ফুঁ দিয়েছে এবার আমরা ধান তুলে দিয়ে মুখ বুঝিয়ে মরবো না এবার আমরা প্রাণ তুলিয়ে দিয়ে অন্ধকারে কাঁদব না এবার আমরা তুলসী তলায় মনকে বেঁধে রাখবো না বাঁকের মুখে কে যাও কে লণ্ঠনটা বাড়িয়ে দাও লণ্ঠনটা বাড়িয়ে দাও আমাদের হাঁকে নারানির স্রোত ফিরে যাক আমাদের সর্কিতে কেউটি আধার ফর্সা হয়ে যাক আমাদের হৃদপিণ্ডের তাল দামামার মতো ঝড়ের চেয়ে তীব্র আমাদের গতি শাসনের মুগুর মেরে আর কতকাল চুপ করিয়ে রাখবে এসো বাইরে এসো আমরা হেরে যাব না আমরা মরে যাব না আমরা ভেসে যাব না নিঃস্বতার সমুদ্রে একটা দ্বীপের মতো আমাদের বিদ্রোহ আমাদের বিদ্রোহ মৃত্যুর বিভীষিকার বিরুদ্ধে এসো বাইরে এসো আমার হাত ধরো পড়ান মাছি হাঁক দিয়েছে